আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Ayesha Travels & Tourism পক্ষ থেকে আমি জিএম জুয়েল আবেদিন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকের এই ভিডিওতে ক্রোয়েশিয়ায় যে ভিসা বন্ধ হচ্ছে না সে বিষয়ে আমি একটা ক্লারিফাই দেওয়ার চেষ্টা করব, অর্থাৎ আমি একটা প্রমাণ সহ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব আসলে কি ক্রোয়েশিয়া বন্ধ হচ্ছে কি হচ্ছে না। আপনারা আপনাদের মতামত জানাবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শেষ না পর্যন্ত আমার সাথেই থাকুন। জানুয়ারি মাসে ক্রোয়েশিয়ান ইমিগ্রেশন থেকে একটা চিঠি বাংলাদেশের দূতাবাসে প্রেরণ করে, আর বাংলাদেশের দূতাবাস ক্রোয়েশিয়া না থাকার কারণে এটা তাদের পার্শ্ববর্তী দেশ নেদারল্যান্ডে তাদের বাংলাদেশের দূতাবাসে এটা প্রেরণ করে। যে চিঠিতে তারা বিস্তারিত লিখেছে যে বাংলাদেশিরা কি কি করছে ক্রোয়েশিয়াতে, কি অবস্থা ইত্যাদি বিষয় নিয়ে বিভিন্ন জিনিস লিখেছে ওই চিঠিতে। এবং সেই চিঠিটা আবার নেদারল্যান্ড থেকে পাঠিয়েছে বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বা পররাষ্ট্র মন্ত্রণালয় পাঠিয়েছে এই জিনিসটাকে রিভিউ করার জন্য। তো আজকে প্রথমেই আমি আপনাদেরকে স্ক্রিনে আমি মূল যে চিঠিটা ইংলিশে সেটা আমি দিলাম, এবং এখন আমি আপনাদেরকে এর বঙ্গানুবাদ করেছি, করে সেই চিঠিটা দিচ্ছি। এবং এই বঙ্গানুবাদের চিঠিটা আমি এখন প্রথমে পড়ব, পড়ার পরে চিঠিতে কি লিখেছে তারপরে আমরা সেই চিঠিটা নিয়ে বিচার বিশ্লেষণ করব। তখনই আসলে মূলত বের হয়ে আসবে ক্রোয়েশিয়া কি ভিসা বন্ধ করেছে কি করে নাই। তাহলে চলুন আমরা এখন এই চিঠিটা পড়ি। বাংলাদেশ দূতাবাস জানতে পেরেছে যে ক্রোয়েশিয়া প্রজাতন্ত্রের স্বরাষ্ট্র মন্ত্রণালয় খুব শীঘ্রই বাংলাদেশি নাগরিকদের জন্য যে নতুন ওয়ার্ক পারমিট ইস্যুতে বাধা দিচ্ছে। আচ্ছা, এটা হলো বাংলাদেশের দূতাবাস জানতে পারছে। আচ্ছা, বাংলাদেশ দূতাবাস ক্রোয়েশিয়া প্রজাতন্ত্রের সাথে একযোগে স্বীকৃত ছিল যে রিক্রুটিং এজেন্সিগুলোর সন্দেহজনক অনুশীলনের কারণে বাংলাদেশি কর্মীদের আর ক্রোয়েশিয়ান কর্তৃপক্ষ দ্বারা ওয়ার্ক পারমিট বা ভিসা দেওয়া হবে না। এই লাইন দ্বারা বাংলাদেশ এর যে দূতাবাস আছে নেদারল্যান্ড, তারা বলতে চাচ্ছে যে তারা প্রজাতন্ত্র, ক্রোয়েশিয়া প্রজাতন্ত্র মানে ক্রোয়েশিয়ার ইমিগ্রেশনের সাথে একসাথে তারা স্বীকার করছে এবং তারাও এটা পাইছে, যেটা হচ্ছিল বাংলাদেশের যে সমস্ত রিক্রুটিং এজেন্সি আছে, হ্যাঁ, এই সমস্ত এজেন্সিগুলো কি করে আপনারা সবাই জানেন যে তারা আপনাদেরকে স্বপ্ন দেখায় যে আপনারা ক্রোয়েশিয়া যাবেন, ক্রোয়েশিয়া থেকে ইতালি যাবেন, তারপর আপনি জার্মান যাবেন, পোল্যান্ড যাবেন, এবং আপনি এখান থেকে পর্তুগাল যাবেন, অমুক দেশে যাবেন, তমুক দেশে যাবেন, এই করবেন সেই করবেন। এইগুলো করে কিন্তু এজেন্সিগুলো আপনার এই তাদের লোক পাঠাচ্ছে বিদেশে। এটা খুবই সত্য কথা। এবং তারাও কিন্তু ওইখানে গিয়ে কি করছে, আর ক্রোয়েশিয়াতে থাকছে না, তারাও কিন্তু ওইখান থেকে চলে যাচ্ছে অন্য দেশে। তারপর লিখছে, আমরা জানতে পেরেছি যে 2024 সালে ক্রোয়েশিয়ান কর্তৃপক্ষ বাংলাদেশি কর্মীদের 12,400 ওয়ার্ক পারমিট এবং ভিসা দিয়েছে। তাদের মধ্যে 8,000 কখনই ক্রোয়েশিয়াই আসেনি এবং 4400 জনের মধ্যে মাত্র 50% অর্থাৎ 2200 জন এই মুহূর্তে ক্রোয়েশিয়ায় কাজ করছে। তাহলে আপনারা বুঝতে পারছেন বিষয়টা কোন দিকে গেছে। এখানে 2024 সালে যেখানে ক্রোয়েশিয়া আপনাকে প্রায় 12,400, প্রায় 12,500-এর মতো ওয়ার্ক পারমিট ভিসা দিচ্ছে, আর সেখান থেকে 8,000 আপনার ক্রোয়েশিয়া ঢুকেই নেই, তারাও সরাসরি বাংলাদেশ থেকে অন্য অন্য দেশে গেছে। আর যারা 4400 জন বাকি ছিল যারা ঢুকছে, তাদের মধ্যে ওইখানে ঢুকে 50% এখান থেকে ভাগছে। তো আছে কজন? 2200 জন। এই হলো ক্রোয়েশিয়ার অবস্থা। যেহেতু বাংলাদেশি শ্রমিকরা ক্রোয়েশিয়ান পারমিট নিয়ে অন্যান্য সেনজেন দেশে অবৈধভাবে বসবাস করছে এবং কাজ করছে, তাই ইইউ মানে ইউরোপিয়ান ইউনিয়ন তীব্র প্রতিবাদ জানিয়েছে এবং ক্রোয়েশিয়ান সরকারকে অবৈধ অভিবাসন রোধে উদ্যোগ নেওয়ার পরামর্শ দিয়েছে। তো এরকম অবস্থার কারণে কিন্তু যেহেতু ক্রোয়েশিয়া একটা সেনজেন কান্ট্রি এবং ইউরোপিয়ান ইউনিয়নের অধীনে তারা কাজ করছে, ফলে ইউরোপিয়ান ইউনিয়ন এই বিষয়ে তীব্র প্রতিবাদ জানিয়েছে ক্রোয়েশিয়ান সরকারকে। আর এটাই স্বাভাবিক জানাবে, কারণ অন্যান্য দেশ যেমন জার্মান বা ফ্রান্স, এই সমস্ত দেশগুলো কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নকে জানিয়েছে যে আমাদের দেশে অবৈধ অভিবাসন ঢুকে গেছে এবং এরা সব ক্রোয়েশিয়ার ভিসা নিয়ে বাংলাদেশ থেকে আসছে এবং আমাদের দেশে আসতেছে, তো তোমরা এটাকে ব্যবস্থা নাও। সম্ভবত এটি খুব শীঘ্রই ক্রোয়েশিয়ান মিডিয়ায় আসবে, যা বৈদেশিক কর্মসংস্থানের জন্য বাংলাদেশের সুনামকে ক্ষতিগ্রস্ত করবে। তো বলতেছে চিঠিতে যে এই খবরগুলো কিন্তু ক্রোয়েশিয়ার যে পেপার, পত্রিকা, টেলিভিশন এগুলোতে খুব শীঘ্রই আসবে, যেটা অবশ্যই স্বাভাবিকভাবে বাংলাদেশের সুনাম নষ্ট করবে। আচ্ছা, এবার 3 নম্বরে যেটা লিখেছে তারা চিঠিতে, বর্তমানে প্রায় 6 থেকে 7 হাজার বাংলাদেশি কর্মী ক্রোয়েশিয়া বসবাস করছে এবং কাজ করছেন। সব মিলিয়ে আপনার 6 থেকে 7 হাজার কর্মী এখন ক্রোয়েশিয়া বসবাস করছে। তারা বেশিরভাগই নির্মাণ, রেস্তোরাঁ, খাবার সরবরাহ ইত্যাদিতে নিয়োজিত। প্রবাসী শ্রমিকদের কাজের অবস্থা, বেতন এবং অন্যান্য সুবিধাও অন্যান্য ইউরোপিয়ান ইউনিয়নের অনেক দেশের তুলনায় ভালো। তা সত্ত্বেও বাংলাদেশি শ্রমিকরা ক্রোয়েশিয়া আসার পর অন্যান্য সেনজেন দেশে চলে যাওয়ার প্রবণতা রয়েছে। এবার 4 নম্বর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্ট সেটি আলোচনা করছি। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রীর সাথে, অর্থাৎ বাংলাদেশের যে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী আছে বা ওই মন্ত্রণালয়ের যে মন্ত্রী আছে, বাংলাদেশের কর্মীদের অন্য দেশে চলাচল রোধ করার জন্য তদারকি ব্যবস্থার সুযোগ রেখে ক্রোয়েশিয়ার প্রাসঙ্গিক কর্তৃপক্ষের সাথে একটি খসড়া কর্মী সহযোগিতা চুক্তি তৈরি করতে বলা হয়েছে। এটা হলো আপনার নেদারল্যান্ডের হ্যাগে যে দূতাবাস আছে এবং সে যে উনি এখানে অ্যাম্বাসেডর আছে, তিনি বাংলাদেশের যে মন্ত্রী আছেন, বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী, তাকে অনুরোধ করছে যে আপনারা যে করে হোক ক্রোয়েশিয়ায় যারা যাচ্ছে তারা যেন ক্রোয়েশিয়া থেকে অন্য দেশে চলে যেতে না পারে, তার একটা যেন ব্যবস্থা নেওয়া হয় এবং খসড়াটি মিশনের সাথে ভাগাভাগি করা যেতে পারে, যাতে আমরা অবিলম্বে ক্রোয়েশিয়ান কর্তৃপক্ষের সাথে এটি ভাগ করতে পারি। এবং সেই দূতাবাস অর্থাৎ অ্যাম্বাসেডর, বাংলাদেশি অ্যাম্বাসেডর, নেদারল্যান্ডের অ্যাম্বাসেডর এটাও বলেছে যে আপনারা যে চিঠিটা খসড়াটা তৈরি করবেন এটা আমাদের সাথে একত্রিত হয়ে খসড়াটা তৈরি করেন, যাতে আমরা এটা ক্রোয়েশিয়ার যে ইমিগ্রেশন আছে তাদের সাথে আমরা এই চিঠিটা একত্রে যে ব্যবস্থাটা নিব সেই ব্যবস্থাটা একত্রে আমরা নিতে পারি। এতে যেটা হবে, ক্রোয়েশিয়ান ইমিগ্রেশন বা ক্রোয়েশিয়ার যে পররাষ্ট্রমন্ত্রী আছে, বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী আছে এবং নেদারল্যান্ডের যে পররাষ্ট্রমন্ত্রী আছে, এই তিনজন পররাষ্ট্রমন্ত্রী মিলে এই পদক্ষেপটা নিবে যে কিভাবে ক্রোয়েশিয়া থেকে বাংলাদেশিদের অন্য দেশে যাওয়ার প্রবণতাটা রোধ করা যায় এবং প্রতিরোধ করা যায়। এই ব্যাপারে পদক্ষেপ নেওয়ার জন্য বাংলাদেশের অ্যাম্বাসেডর নেদারল্যান্ডে অবস্থিত, সে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীকে অনুরোধ করেছে এবং লাস্টে এটাও বলেছে যে তা না হলে বাংলাদেশের জন্য এই সম্ভাবনাময় শ্রমবাজার দীর্ঘদিনের জন্য বন্ধ হয়ে যেতে পারে। এবং আরও লিখেছে, দয়া করে বিষয়টি জরুরি বিবেচনা করুন। সালাম ও শুভেচ্ছা সহ তারেক মাহমুদ। যে অ্যাম্বাসেডর আছে নেদারল্যান্ডে, ওনার নাম হচ্ছে তারেক মাহমুদ। তো উনি স্পষ্ট করেছেন এই বিষয়টি, যে আপনারা যদি এই ব্যবস্থা না নেন, বাংলাদেশ সরকারকে বলেছে যদি না নেন তাহলে কিন্তু ক্রোয়েশিয়া বাংলাদেশের শ্রমবাজার নষ্ট হবে। ঠিক এটাই লিখেছে। এখন ব্যাপারটা হচ্ছে এই পয়েন্টগুলো পড়ে বা যে সমস্ত পয়েন্টগুলো পড়ে আমরা যা বুঝলাম তা হচ্ছে, এটা আমি আমার মতামত বলছি, আপনারা আপনার মতামত জানাতে পারেন। এবং তা হচ্ছে হলো যে ক্রোয়েশিয়া কিন্তু আমাদেরকে একটা সতর্কমূলক বার্তা দিচ্ছে। তারা কিন্তু তাদের কোনো সরকারি ওয়েবসাইটে বলেনি যে ক্রোয়েশিয়াতে বাংলাদেশের শ্রমবাজার বন্ধ। তারা সতর্কমূলক বার্তা দিচ্ছে এবং খুব স্পষ্টভাবে যে বাংলাদেশিদের আর কোনো ওয়ার্ক পারমিট দেওয়া হবে না এবং কোনো ভিসা দেওয়া হবে না। এবং এই কথা বলাতে কিন্তু আমরা সবাই বুঝতে পারছি, উপলব্ধি করছি যে বাংলাদেশিদের জন্য ক্রোয়েশিয়ার শ্রমবাজার বন্ধ হয়ে গেছে। ক্রোয়েশিয়া যদি সত্যি বন্ধ হতো তাহলে কিন্তু নেদারল্যান্ডের হেগে আমাদের যে অ্যাম্বাসাডার আছেন জনাব তারেক মাহমুদ, তিনি কিন্তু বলতেন না বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীকে যে আপনি একটা চিঠি লেখেন, একটা খসড়া তৈরি করেন, সেই খসড়াটা আপনি, আমি এবং ক্রোয়েশিয়ার যে ইমিগ্রেশন আছেন, মন্ত্রী আছেন, পররাষ্ট্রমন্ত্রী, তিনজনে মিলে আমরা সেই খসড়াটা রেডি করে একটা পূর্ণাঙ্গ চিঠি তৈরি করি, করে সেটা আমরা ইউরোপিয়ান ইউনিয়নকে পাঠাই এবং আমরা একটা ব্যবস্থা নিই যাতে বাংলাদেশিরা চলে যেতে না পারে। তো এখন এই যে চিঠিটা সে ক্রোয়েশিয়ার যে পররাষ্ট্রমন্ত্রী আছে বা ক্রোয়েশিয়ার যে প্রবাসী যে মন্ত্রী আছে তার সাথে শেয়ার করবে, তাহলে সে কি জানে না যে তারা এরকম একটা চিঠি তৈরি করছে এবং তারা তিনজনে মিলে কাজটা করবে? তারাও জানে। তো সুতরাং এখানে আপনারা নিশ্চিত থাকতে পারেন যে আসলে ক্রোয়েশিয়ার ভিসা বন্ধ হয়নি, আপনারা 100% নিশ্চিত থাকতে পারেন। এটা তাদেরকে একটা ভয় দেখাইছে, তাদেরকে একটা সতর্কমূলক বার্তা জানিয়েছে। আর এই সতর্কমূলক চিঠি দেওয়ার জন্যই কিন্তু এই ব্যবস্থাটা বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী নিবে বা নিচ্ছে।
আর যদি তারা এই সতর্কমূলক বার্তা না জানে তাহলে কিন্তু তারা নিত না। আজকে ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যাচ্ছে বা বড় হয়ে গেছে, আমার আসলে আরো অনেক কিছু বলার কথা ছিল বা ইচ্ছা ছিল, আমি বললাম না, নেক্সট অন্য ভিডিওতে ইনশাল্লাহ বলবো। তো আমি সর্বশেষ বলতে চাই যে আপনারা নিশ্চিত থাকেন যে ক্রোয়েশিয়ার ভিসা বন্ধ হয়নি এবং ইনশাল্লাহ ক্রোয়েশিয়াতে এখন আপনারা আগের মতোই যেতে পারবেন। তো সুতরাং আপনারা যারা ক্রোয়েশিয়া যেতে আগ্রহী তারা ইচ্ছা করলে Ayesha Travels & Tourism এর মাধ্যমে ক্রোয়েশিয়া আপনাদের ফাইলটি প্রসেস করতে পারেন। Ayesha Travels & Tourism দীর্ঘ 23 বছর ধরে বিদেশে আপনার কর্মী প্রেরণ করে আসছে। সুতরাং তাদের এই অভিজ্ঞতার আলোকে আপনিও কিন্তু ক্রোয়েশিয়া গমন করতে পারেন এবং একটি বৈদেশিক কর্ম এবং একটি বৈদেশিক আয়ের সুযোগ তৈরি করতে পারেন। যারা এতক্ষণ আমার সাথে এই ভিডিওতে ছিলেন তারা এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওর বার্তা সবার মধ্যে ছড়িয়ে দিবেন। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।